রাজধানীর Dhanmondi 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। বুধবার দিবাগত রাতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে পুরো দেশে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এরপর রাস্তায় বেরিয়ে আসেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। তারা Dhanmondi 32 নম্বরে শেখ মুজিবুরের বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর এবং ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি গতকাল বুধবার দিবাগত রাতে বাংলাদেশে বিক্ষোভকারীদের হাসিনার বাবার বাড়ি ভাঙার চেষ্টা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, বাংলাদেশি আন্দোলনকারীরা এক্সকাভেটর নিয়ে ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার বাবার বাড়ির সামনে অবস্থান করছে। তারা ভবনটি ধ্বংসের চেষ্টা চালাচ্ছে। হাসিনার বাবা Sheikh Mujibur Rahman বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। শেখ হাসিনার সাম্প্রতিক কর্মকাণ্ডে তিনি ঘৃণার প্রতীকে পরিণত হয়েছেন। এদিকে অ্যাসোসিয়েট প্রেস এপি যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থা বৃহস্পতিবার সকালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি ধ্বংস করল বাংলাদেশের বিক্ষুব্ধরা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, শেখ হাসিনার প্রতি ক্ষোভ প্রকাশ করে তার পারিবারিক বাড়ি ধ্বংস করল হাজারো বিক্ষুব্ধ জনতা। বাড়িটি একসময় দেশটির স্বাধীনতার প্রতীক হিসেবে গণ্য হতো, কিন্তু এখন আন্দোলনকারীরা মনে করছে বাড়িটি শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরশাসনের প্রতিচ্ছবি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিতে আজ বৃহস্পতিবার সকালে প্রকাশিত সংবাদের শিরোনাম ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়িতে প্রতিবাদকারীদের আগুন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে প্রতিবাদকারীরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক বাড়ি এবং তার দলের অন্যান্য সদস্যদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ভারত থেকে Sheikhhasina সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন এ খবর ছড়িয়ে পড়লে অস্থিরতা শুরু হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম ছিল, বাংলাদেশের বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়িতে আগুন দিচ্ছে বিক্ষোভকারীরা। আনাদোলু এজেন্সি এ তুর্কি সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনের শিরোনাম ছিল, বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ভারত থেকে সরাসরি ভাষণের বিক্ষুব্ধ প্রতিবাদ। যুক্তরাজ্যের প্রভাবশালী পত্রিকা দ্য গার্ডিয়ানও এই ঘটনায় প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের খবরের শিরোনাম ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের বাড়ি ও একসময়ের স্বাধীনতার প্রতীক ধ্বংস করল আন্দোলনকারীরা। এপির বরাতে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন তাদের ওয়েবসাইটে নির্বাসিত সাবেক নেতা শেখ হাসিনার পারিবারিক বাড়ি ধ্বংস করেছে বাংলাদেশের প্রতিবাদকারীরা শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির শিরোনামে বলা হয়, মুজিবুর রহমানের ঢাকার বাড়ি ভাঙচুর, বাংলাদেশি জনতার আগুন। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের মেয়ে ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে লাইভ বক্তৃতার সময় বিক্ষোভকারীরা ঢাকার তার বাসভবনে ভাঙচুর ও আগুন দেয়।
প্রত্যক্ষদর্শীরা জানান, রাজধানীর ধানমন্ডি এলাকায় বাড়ির সামনে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করেছে। বাড়িটি স্মৃতি জাদুঘর হিসেবে পরিচিত ছিল। শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলডোজার মিছিল আহ্বান করে ছাত্র জনতা। এছাড়াও ফার্স্ট পোস্ট, নিউজ এক্স, ভারতের হিন্দুস্তান টাইমস সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে খবরের এই ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে।